নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের কবিতার বান্ধবী, তিনি হচ্ছেন অপরাজিতা। তো অপরাজিতা খুব সুন্দর একটা বিষয় দিয়েছেন আমাদেরকে, সেটা হচ্ছে যে সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। তো অপরাজিতাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে বিষয় দেওয়ার জন্যে। খুব ভালো থেকো তুমি, আমি তুমি করেই বললাম। তো অপরাজিতা দেওয়া বিষয়টা সকাম কর্ম নিষ্কাম কর্ম। সকাম কর্ম নিষ্কাম কর্মের মধ্যে হয়তো বলে দেওয়া হচ্ছে যে আসলে ব্যাপারটা কীরকম। সকাম কর্ম হচ্ছে যার মধ্যে আমাদের কামনা থাকছে, বাসনা থাকছে, আমাদের স্বার্থ লুকিয়ে থাকছে। আর নিষ্কাম কর্ম মানে হচ্ছে যেখানে আমাদের কোনো কামনা বাসনা কোনোটাই থাকছে না, সেগুলো থেকে বাইরে বেরিয়ে বা সেগুলোকে আমরা ছেড়ে দিয়ে আমরা কোনো কাজ সম্পাদিত করছি। সকাম কর্ম মানে সেখানে আমাদের সঙ্গে আমাদের স্বার্থ জড়িত, সেটা হচ্ছে একটা ভোগের ব্যাপার, একটা এক্সপেকটেশনের ব্যাপার। আর যেটা নিষ্কাম কর্ম সেটা হচ্ছে ত্যাগ, বা সেখানে কোনো রকমের কোনো এক্সপেকটেশন নেই, উইদাউট এনি রিটার্ন বা উইদাউট এনি এক্সপেকটেশন আমরা কোনো কাজ করার কথা ভাবতে পারি, কোনো কাজ করার ক্ষমতা রাখি বা কোনো কাজ করি, এটাই তো সকাম কর্ম। যেটা আমার মনে হয় যেন এক্সপেকটেশনবিহীন মানুষ বা কোনো কাজ করে সেই কাজের কোনো ফল না চাওয়া বা কোনো কর্মফলের চিন্তা না করা বা কোনো কর্মফলের কোনো মানে হয় না যে আমি যে কর্মটা করলাম তার একটা ফল আশা করা বা তার একটা রিটার্ন আশা করা, এরকম হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো করা হয়। কারণ যেহেতু সাধারণ মানুষ যারা বা আমরা যারা সাধারণ মানুষ তাদের মধ্যে হয়তো এই ধরনের একটা চিন্তা ভাবনা বা এই ধরনের একটা এক্সপেকটেশন হয়তো কাজ করে যে কারোর জন্য কোনো কিছু করে মানে আমরা আশা করি বা আমরা ভাবি যে আমি আজকে ওর জন্য এটা করলাম, তো ও হয়তো আমার জন্যে, আমার যখন অসুবিধা হবে তখন সে হয়তো আমাকে হেল্প করবে। তো এই যে এইটা ত্যাগ করতে পারা বা এই ভাবনাটা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারা, বা এই যে আমরা একটা এই যে একটা মানে কি বলবো একটা মানে চক্রব্যূহ টাইপের, আমার যেটা মনে হয় যে তার মধ্যে যে আমরা নিজেদেরকে জড়িয়ে রাখি, যে এটা করলে ওটা পাবো, ওটা করলে ওটা পাবো, বা এটা করলে ওটা হবে, এই যে একটা চিন্তাভাবনা আমাদের মধ্যে কাজ করে, এটা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারাটা আমার মনে হয় এটা একটা অনেক বড় সাধনার ব্যাপার। যারা কর্মযোগী, যারা নিজেদের সমস্ত রকমের প্রত্যাশা ত্যাগ করে, সমস্ত রকমের স্বার্থ ত্যাগ করে, কোনো রকম ফলের আশা না করে যারা সম্পূর্ণভাবে নিজেদেরকে সমর্পণ করতে পারেন মানুষের কাজে, দেশের কাজে, দশের কাছে, এমনকি ঈশ্বরের কাছেও, তাদের একটা সেটা একটা অনেক বড় সাধনার ফল।
তো আমরা চাইলে ওই জায়গায় পৌঁছাতে পারবো কি না জানি না, এই সাধনাটা এক জন্মে হবে কি না সেটাও জানি না। তো সেই জন্য যেটা হয় যে আমরা অন্তত চেষ্টা করতে পারি যে কোনো কাজ করা, মানে কোনো কর্মের ফল আশা না করা। কারণ কি আমরা তো এটা গীতাতে পড়েইছি বা আমরা সকলেই এই কথাটা জানি যে কর্ম করো কিন্তু ফলের আশা করো না। কিন্তু সেটা কতখানি আর কি আমরা করতে পারি, সেটা কতটা আমাদের পক্ষে করাটা সম্ভব হয়, সেটাই হচ্ছে নিজের মধ্যে দেখা বা সেই যে নিজেকে চেক করা বা নিজেকে প্রতিনিয়ত বলা যে আমি কি কামনা বাসনা মুক্ত বা আমি কি কোনো প্রত্যাশা বিহীন হয়ে কোনো কিছু করি, নাকি প্রত্যেকটা যেটাই আমি করি তার মধ্যে আমার একটা কোনো না কোনো এক্সপেকটেশন কাজ করে। তো এটা আমার মনে হয় যেন প্রতিনিয়ত চেক করার একটা ব্যাপার যে আমরা নিজেদেরকে কতটা আপার সেলফে নিতে পারছি বা কতটা নিজেদেরকে আপলিফট করতে পারছি বা কতটা নিজেদেরকে আপডেটেড করতে পারছি। আমার মনে হয় যেন এটাও একটা নিজেদেরকে আপডেট করার মতো যে আমি আগে কীরকম ছিলাম বা আমি কালকে কীরকম ছিলাম বা আমি আজকে কীরকম আছি বা আগামী দিনে আমি নিজেকে কীরকম জায়গায় দেখতে চাই বা কীরকমভাবে নিজের কোন রূপটাকে আমি দেখতে চাই, নিজের কোন স্বরূপটা আমার সামনে আসুক যেটা আমি চাই। তো সেটা আমার মনে হয় যেন প্রতিনিয়ত একটা সাধনা, প্রতিনিয়ত একটা প্র্যাকটিসের ব্যাপার। এটা বলাটা যতটা সহজ, করাটা কিন্তু ততটাই কঠিন বা তার থেকেও বেশি কঠিন বলে আমার মনে হয়। কিছু কিছু সম্পর্ক এরকম থাকে যেখানে কিন্তু আমাদের এক্সপেকটেশন অবশ্যই থাকে, যতই আমরা বলি না কেন যে এক্সপেকটেশন নেই বা কারো থেকে কোনো কিছু আশা করি না, বাট কোথাও মনের সুপ্ত একটা জায়গাতে, কোথাও একটা মনের গহীনে কিন্তু একটা আমাদের মধ্যে কিন্তু এটা চলতে থাকে, ওটা একটা ফল্গু ধারার মতো হয়তো বয়ে যায় যে কিছু কিছু সম্পর্ক যারা ভীষণ ক্লোজ, যারা একদম একান্তই নিজের, তাদের থেকে যে একদম কোনো আশা থাকে না মানুষের, এটা আমার মনে হয় যেন একটা সর্বৈবভাবে একটা মিথ্যা বলা হয় যারা বলে যে না আমার কোনো এক্সপেকটেশন নেই। এক্সপেকটেশন হয়তো আমরা হয়তো সেরকমভাবে রাখি না বা হয়তো বলি না যে এটা করে দাও বা ওটা করে দাও বা এটা দিলে ভালো হয়, ওই রকমভাবে করলে ভালো হয়, সেটা হয়তো বলি না। বাট মনের মধ্যে কোথাও কি থাকে না যে আরে ও তো আমার জন্য এটা একটু ভাবলেও পারতো, এরকমভাবে একটুখানি করতেই পারতো। এই ভাবনা চিন্তাগুলো আমার মনে হয় যে প্রত্যেকের মধ্যে থাকে। আমরা রক্ত মাংসের মানুষ, খুবই সাধারণ মানুষ। আমি তো নিজেকে অত উপরে দেখি না বা আমার দেখার মতো সেই ক্ষমতা নেই। কিন্তু আমিও যেরকম অনেক সময় বলি যে আমি কোনো রকম কোনো আশা রাখি না কারোর থেকে, আমার কোনো এক্সপেকটেশান নেই, আমি যার জন্য যতটুকু করি আমার মনে হয় যে সেটা আমাকে ঈশ্বর করতে বলেছেন, উনি আমাকে নির্দেশ দিয়েছেন, সেই জায়গা থেকে আমি করছি। তো আমার কোনো রকম কোনো রিটার্নে আমি কোনো কিছু পেতে চাই না বা আমার কোনো এক্সপেকটেশন নেই। কিন্তু কিছু কিছু সম্পর্ক যেটা আমি বললাম, হয়তো একজন দুজনই মানুষ লাইফে এরকম হয়তো থাকে যাদের থেকে হয়তো মনে হয় কিছু ছোট ছোট এক্সপেকটেশন থাকলেও থাকে, আমার যেরকম মনে হয় একদমই যে থাকে না বা একদমই যে পুরোপুরি ত্যাগ করে দিতে পেরেছি সেটা বলে একটা মিথ্যা কথা বলা হবে। রাখি না এক্সপেকটেশন একদম ঠিক, কোনো কিছু দাবি নেই, কোনো কিছু অধিকারবোধ কোথাও দেখাই না, সেটাও একদম ঠিক। বাট কখনো কি মনের মধ্যে একবারও আসে না যে এটা যদি এরকম হতো তাহলে ভালো হতো, বা এরা এটা তো ভাবতেই পারতো, বা এটা তো করতেই পারতো, এরকম কিন্তু হয়। তো এই জায়গাটা থেকেও নিজেকে মুক্ত করা, যে একদমই কোনো কিছু এরকম কোনো অধিকার বোধই কোনো জিনিসের উপরে থাকবে না, সেটা কোনো বস্তু হোক, কোনো মানুষ হোক, কোনো কিছু হোক, কোনো অধিকার বোধ থাকবে না, সেটা থেকে উপরে চলে যাওয়া, যে নিজের যে ইন্দ্রিয়গুলো সেটা সম্পূর্ণ নিজের বশে থাকবে, তারা কখনো ওভার পাওয়ার করবে না। তো ইন্দ্রিয়কে নিজের বশে আনাটা সম্পূর্ণভাবে সেটা তো খুব একটা সহজ কথা নয়, সেটা আমার মনে হয় সেটা ভীষণভাবে একটা কঠিন একটা কাজ, যে আমাদের ইন্দ্রিয় সম্পূর্ণভাবে আমাদের বশে, সে কখনোই নিজের ইচ্ছা মতো বা নিজের প্রভাব প্রতিপত্তি দেখায় না, সে কখনো আমাদের উপরে ওভার পাওয়ার করে না। আমরা যখন তাকে যেরকম বলি সেরকমভাবেই সে কাজ করে, মানে সে পুরোপুরি আমাদের কাছে পরাস্ত হয়ে থাকে। এটাও বোধহয় ভীষণ রেয়ার একটা ব্যাপার, সব ক্ষেত্রে সেরকম হয় না। আমাদের কি কখনো রাগ হয় না? আমাদের কি কখনো কারোর উপরে মনে হয় না যে মানে কেউ কিছু একটা বললো সেটা থেকে আমাদের কষ্ট হয় না? তো কষ্ট যদি হয় বা কোনো দুঃখ যদি আমরা পাই, সেটাও তো তাই, আমরা তো মুক্ত হতে পারিনি সেই জন্যে, কারণ সেখানে আমাদের কোনো একটা বাসনা ছিল, কোনো একটা মনের একটা কোনো একটা জায়গা ছিল, সেই কারণেই আমরা সেখান থেকে দুঃখ বা কষ্ট পাচ্ছি। যদি আমরা সবটা থেকে ফ্রি হয়ে যেতাম, নিজেদেরকে যদি সব জিনিস থেকে ফ্রি করে দিতে পারতাম, তাহলে তো আমাদের ওই দুঃখ কষ্টের ফিলিংটাও হতো না। কে কি বললো, কে কি ভাবলো, কে কিছু করলো বা করলো না, তাতে আমাদের কিছু আসতোও না, যেতও না। তো এটা যেটা হয় যে কিছু মানুষের মধ্যে হয়তো ভীষণভাবে থাকে, কিছু মানুষের মধ্যে হয়তো কম থাকে, বা কেউ হয়তো ভীষণভাবে সেটাকে প্রকাশ করে, কেউ হয়তো করে না। তবে আমার যেটা মনে হয় যে আস্তে আস্তে করে যদি নিজেদেরকে এগুলো থেকে মুক্ত করে ফেলা যায়, যত রকম নেগেটিভিটি বা যত রকম এই ধরনের নাগপাশে আমরা আবদ্ধ হয়ে আছি এখনও পর্যন্ত, যদি সেটা থেকে একটু বেরোনো যায়, ভীষণ কঠিন কাজ বলা যায় ভীষণ সহজভাবে, তবে চেষ্টা আমরা করতেই পারি। চেষ্টা করলে মানুষের সাধ্য কি না হতে পারে, সবটাই হতে পারে। তবে আমরা যারা সংসার জীবন পালন করি বা আমরা যারা সব কিছু করি, সংসারের সমস্ত কিছু করি, যারা সম্পূর্ণভাবে সব কিছু ত্যাগ করে আমরা যারা করতে পারি না, তারা নিজেদের নিজেদের লেভেলে বা নিজেদের জায়গা থেকেও সেগুলো করা যেতে পারে। যে আমি যেরকম সবসময় এটা মেনে চলি বা আমি আমার সন্তানকেও সেটাই বলি যে কারোর জন্য কোনো কিছু করলে সেটা ভাববে যে ঈশ্বর তোমাকে সেটা করার নির্দেশ দিয়েছেন বলেই তুমি করেছো, তোমার নিজস্ব কোনো কিছু নয়। অতএব সেখান থেকে কোনো রকম কোনো এক্সপেকটেশন একদম যেন না থাকে বা কোনো রিটার্নের আশা যেন কখনো না করা হয়। তো তবুও আবার যেটা বলা সর্বোপরি, একটা দুটো সম্পর্ক তো এরকম থেকেই যায় যেখান থেকে মনে হয় যে, খুব সাধারণ কথাও যদি বলি যে ভীষণ মানে ভীষণই কি বলবো, বোকা বোকা শুনতে লাগলেও এরকমও তো হয় যে আরে ও তো আমাকে একটা ফোন করতে পারতো, আমি তোকে কল করেছিলাম, ও তো আমাকে একটা কল করলো না, এটা কি মনে হয় না? মনে হয়। বা ওকে আমি একটা মেসেজ করলাম, ও তো আমার মেসেজের কোনো রিপ্লাই করলো না, শুধু সিন করে ছেড়ে দিল, একটু খারাপ তো লাগে। তো এই যে এগুলো এত ছোটো ছোটো জিনিস, তবুও একটুখানি যেন কোথাও একটু ইয়ে লাগে। তো আরও যেগুলো বড় বড় পরিসরে সেগুলো তো আরও অনেক বড় ব্যাপার। তো সেই জন্য আমার এটাই মনে হয় যে নিজেদেরকে যদি সব কিছু থেকে একটু ফ্রি করা যায়, নিজেরা যদি সব জিনিস থেকে নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট করে নেওয়া যায়, তাহলে সেটা সেই জায়গা থেকে যদি কোনো কাজ করা হয় তখনই সেটা হয়তো নিষ্কাম কর্ম হবে। পুরোপুরি নিষ্কাম কর্ম করতে পারাটা এটা একটা সাধনা, এটা একটা প্র্যাকটিস, সকলের পক্ষে সেটা সম্ভব নয়। আমরা যারা সাধারণ মানুষ তাদের পক্ষেও হয়তো এটা একটুখানি অসুবিধার ব্যাপার। কারণ কেউ যদি বলে যে আমার কোনো এক্সপেকটেশন নেই, কোনো জায়গা থেকে নেই, যদি একটা জায়গাও থাকে লাইফে, কোনো একটা জায়গাও যদি থাকে, সেখান থেকেও মানুষের একটু না একটু কোনো এক্সপেকটেশন থেকেই যায়। একদমই নেই পুরো লাইফে কোনো এক্সপেকটেশন, অতটা উপরে তো আমি এখনও নিজেকে নিয়ে যেতে পারিনি এই লাইফে, জানি না পারবো কি না, তবে চেষ্টা অবশ্যই আছে। নিজেকে আগে থেকে নিজেকে রেকটিফাই করার চেষ্টা সবসময় করি, নিজেকে চেক করার চেষ্টা সবসময় করি, প্রতিনিয়ত ভাবি যে কোথায় কোথায় ফল্ট, বা নিজের রিয়েলাইজেশন একটা, যেটা নিজের একটা অ্যানালিসিস করা, নিজের একটা ইভ্যালুয়েশন যেটা আমরা করি, যে বা করা উচিত যেটা, যে কোথায় কোথায় ভুল হয়ে যাচ্ছে, কোনটা কোনটা ঠিক করতে হবে। তো ওটাই আর কি মনে হয় একটা ব্যালেন্স শিট তৈরি করা নিজের মধ্যে, ঠিক ভুলের ব্যালেন্স বা কোনটা কোনটা রেকটিফাই করতে হবে, কোনটা কোনটা ঠিক আছে, সব কিছুর একটা ব্যালেন্স তৈরি করা, এটা মনে হয় ভীষণভাবে দরকার। তো সেটা করতে পারলে আমার মনে হয় যেন আস্তে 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 করে এই সমস্ত জিনিসগুলো থেকে কামনা, বাসনা, প্রত্যাশা, কোনো কিছু একটা জায়গা থেকেও যদি কোনো এক্সপেকটেশন থাকে সেগুলো থেকেও হয়তো আস্তে আস্তে নিজেদেরকে ফ্রি করা যাবে। এরকমভাবেই বললাম, আমি জানি না যে বিষয়টাকে আমি একটু জাস্টিফাই করতে পারলাম কি না, তো তোমরা যদি শোনো তাহলে বলো, ভুলভ্রান্তি হলে সেটা অবশ্যই বলো। তো আজকের মতো এতটুকু রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, নিজে সাবধানে থেকো, আশেপাশের মানুষদের সাবধানে বা তাদের একটু টেক কেয়ার করার চেষ্টা করো। তো এতটাই থাক, বাই, গুড নাইট, সবাইকে অনেক ভালোবাসা।